হালের ব্যবস্থা করো, আমি হাল দেই গরু নিয়ে, ভালো হবি না? বিয়ে হয়ে গেলে বিয়ের পরে পুরুষ মানুষের নেশা চেঞ্জ হয়ে যায়, জামাইয়ের নেশা চেঞ্জ হয়ে যায়। বিয়ের আগে তো কত রোমান্টিক কথা বলছো, তুমি যা বলবে তাই শুনমু, তোমার কিচ্ছু করন লাগতো না, ব্যাগ কাম আমি করে দিমু, ঘুরতে নিয়ে যামু, তোমার হাতে হাত রেখে চাঁদ দেখমু। কই এখন তো এখন কিছুই করো না, খালি ব্যস্ততা দেখাও আর ব্যস্ততা দেখাও।
এত কথা করতে এসেছ, পায়ে ফাড়া দিয়ে ঝগড়া করো না।
কি কইলা? আমি পায়ের পাড়াতে ঝগড়া করি? হ্যাঁ, আমি পায়ের পাড়াতে ঝগড়া করি? একটু যে শান্তি মতো ঝগড়া করবো সেই শান্তিটাও আছে? হ্যাঁ, যাই বলি তুমি খালি চুপ করে থাকো, খালি মিন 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 করো, মিন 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 কি জন্য করো? কথা একটা বললে সেই কথা তো উত্তর দিতে হইব না? ভালো ভালো, এত ভালো তো ভালো না। আমি একা একা বক বক কইরাই যাই, কইরাই যাই, কইরাই যাই, তুমি কোনো কথাই বলো না। এরকম করে ঝগড়া করেও শান্তি আছে নাকি? আমার আসলে কোনো শান্তিই নাই।
এত ঝগড়া করতে এসেছ।
যে ফ্যামিলিতে আসছি এই ফ্যামিলিতে থাকলে কথা শেখন লাগে না, অটো তো কথা শিখে যাই এর।
কোনো কাজ না থাকলে ঝগড়া করে আসলে প্রধান কাজ।
হ্যাঁ, এটা আবার কি কথা বললা? কাজ নাই মানে? কাজ নাই মানে কি? আমার কাজ কি তুমি কইরা দাও? তা কোনো কাজ না থাকলে এক কাজ করো, যাও জমি রেডি করো, গরু নিয়ে আসো, হালের ব্যবস্থা করো, আমি হাল দেই গরু নিয়ে, ভালো হবি না?
गजब बेइज्जती है।
আচ্ছা, মাপ চাই, মাপ চাই।
এখন আবার মাপ চাচ্ছ কি জন্য? হ্যাঁ, এখন আবার মাপ চাচ্ছ কি জন্য? মাপ চাই এখন আমারে দোষী করতে চাইতেছো কেন? মানে দুনিয়ার বুকে আমারে দোষী করবে, আল্লাহর কাছেও আমারে দোষী করবে।
ये सब क्या देखना पड़ रहा है?
বাবারে বাবা, পুরুষ মানুষ যে কি জিনিস, এই বিয়ে না করলে পুরুষ মানুষকে চিনতাম না। দূর থেকে দেখে মনে হয় খুব ভালো।